কি ফুল কেউ বলতে পারবে? কেউ বলো দেখি এটা কি ফুল?
আমি তো বলে দিয়েছি মনে হয়। এই তোমরা সকাল সকাল এখানে এসে কি করছো কি? এই কি ব্যাপার গো?
হ্যাঁ, বাবু গান করতে এসছে আর আমি রিলস করতে এসেছি।
বাবু গান করতে এসে তুমি রিলস করতে এসছো, আর আমি কি করতে এলাম?
হ্যাঁ, তুমি তো ক্যামেরাম্যান।
আচ্ছা, আমি ক্যামেরাম্যান না, আমাকে ক্যামেরা।
হ্যাঁ, সেই কখন উঠে এসেছি বলো আমরা?
হুম, তা চলো এবার চলো নাকি চাটা করবে?
ভোরবেলা পাঁচটার সময়।
চলো চাটা করবে, চলো।
হ্যাঁ হ্যাঁ, তো আজকের ওয়েদারটা দেখো একবার, আকাশটা দেখো, দারুণ না?
আজকে ওয়েদারটা হেভি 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 সুন্দর ওয়েদার। হ্যাঁ, কালকে বৃষ্টি হলে মানে বৃষ্টি হওয়ার পরের দিন কিন্তু ওয়েদারটা ভালো লাগে।
ব্যাপক লাগছে। হ্যাঁ,
আকাশ টাকাশ গুলো বেশ সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে।
আর সকাল থেকে উঠে দারুণ লাগছে বলো।
দারুণ লাগছে না? এই ওয়েদারটাতেই দারুণ লাগছে।
তারপর এত সুন্দর একটা বাতাসে গন্ধ, গন্ধটা কিসের বলো তো?
এই যে গাছের ফুলের গন্ধ,
গাছে ফুলের গন্ধ। বাতাসে কি সত্যি গন্ধ আসছে নাকি কোনো?
না, বাতাসার গন্ধ আছে মুখে, বাতাসার গন্ধ আছে মুখে।
বাতাসের কোনো গন্ধ নেই, হাওয়ার ফুলের গন্ধতেই গন্ধ হচ্ছে।
বলছে বাতাসার গন্ধ আছে।
বাতাসা গন্ধ।
এত ফুল ফুটেছে, ফুলগুলোরই গন্ধ।
আজকে ফুলটা পুজো করবে
তুলছো কেন ফুলগুলোকে?
আচ্ছা, এটা কি ফুল কেউ বলতে পারবে? কেউ বলো দেখি এটা কি ফুল?
আমি তো বলে দিয়েছি মনে হয়।
রজনীগন্ধা ফুল।
রজনীগন্ধা। ভুল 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 অ্যান্সার।
জবা, জবা,
জবা জবা
গোলাপ, গোলাপ। আর কি
গোলাপ তো
তুমি বলো কি আর?
ডালিয়া,
ডালিয়া, গেঁদা ফুল, কুমড়ো ফুল, কুমড়ো কুমড়ো ফুল।
জুই, জুই।
আচ্ছা তোমরাই বলো কি ফুল, কে সঠিকটা বলতে পারবে? হ্যাঁ, কিন্তু দারুণ গন্ধ চাই বলো, দেখো দেখো নিয়ে হেভি না?
হুম হুম।
হুম,
আমি একটা তুলি।
এই ওয়েদারে কি করতে হবে বলো তো? এই ওয়েদারে হুম,
এই ওয়েদারে খিচুড়ি।
খাবো, খালি খাবো আর কি।
হ্যাঁ, খিচুড়ি।
আর খাওয়া ছাড়া কি আর কিছু নেই নাকি জীবনে?
মানে পড়াশোনা করার সময়ও খাবো, ভিডিও করার সময়ও খাবো,
পড়াশোনার সময় সব সময় খাবো, খাবার জন্যই বাঁচা আর বাঁচার জন্যই খাওয়া।
সবসময় খাবো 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 খাবো, খেতে আর না।
আর খাওয়া ছাড়া আর খাওয়া ছাড়া আর কিছু নেই?
হ্যাঁ, খাওয়া ছাড়া সবকিছু আছে, কিন্তু সবকিছুর মধ্যে খাওয়া আছে।
মা আমি কি পাইছি দেখো,
হ্যাঁ, সেটা বাদে আর কি আছে বলো? এই ওয়েদারে আর কি করবে বলো?
এই ওয়েদারে আর কি লেপ ঢাকা নিয়ে ভূতের সিনেমা দেখতে ভালো লাগবে।
ভূতের সিনেমা, লেপ ঢাকা নিয়ে ভূতের সিনেমা, লেপ ঢাকা নেবে।
হ্যাঁ, লেপ না, এরকম হালকা হালকা ঠান্ডা আছে তো, আস্তে করে পাখাটা চালিয়ে ঢাকা নিয়ে তারপর শুতে হবে।
হুম, আচ্ছা,
আচ্ছা তুমি বলো এই ওয়েদারে কি করতে হয়?
এই ওয়েদারে কিছু নয়। সকালবেলায় মনে হয় দশটা তো বাজেনি এখনো, দশটা বাজলেই একটা দোকান খুলবে।
চিকেন, চিকেন
না না, সেই চিকেন, চিকেন তো থাকবেই সাথে।
চিকেন পরোটা, চিকেন পরোটা,
দশটার সময় একটা দোকান খোলে, সেই দোকানে একবার যেতে হবে, হালকা করে, হ্যাঁ, নিয়ে আসতে হবে অল্প করে।
দশটার সময় দোকান খোলে
হুম।
চিকেন।
মানে?
<laughs>